আপনার ফেভারিট সেলিব্রিটির সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। শিল্পী সমিতির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে পাঁচ মে শুক্রবার। ওই দিন রাতে নির্বাচনী ফলাফল দিতে দেরি হওয়ায় মধ্যরাতে ভোট গণনা কক্ষে প্রবেশ করেন সমিতির বিদায়ী সভাপতি shakib khan. এরপর রাতের আধারে জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত এই নায়ক হামলার শিকার হন। বিষয়টি নিয়ে অমিত হাসান বলেন, নির্বাচন কোনো বিষয় নয়। শিল্পীরা আমাকে ভোট দেয়নি তাই আমি পাশ করিনি। কিন্তু শুক্রবার রাতে আমাদের দেশের সেরা নায়কের উপর যে হামলা চালানো হয়েছে তা নিয়ে চুপ করে থাকা যায় না। অমিত হাসান আরও বলেন, shakib khan এদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য প্রতিনিয়ত কাজ করে যাচ্ছেন। একটা সময় শাকিব একাই ধরে রেখেছিলেন গোটা চলচ্চিত্রকে। তার সাথে এমন আচরণ করা উচিত হয়নি। শুধু শাকিব নয়, ছোট বড় কোনো শিল্পীর সঙ্গে এমন আচরণ করা উচিত নয়। শাকিব খানের উপর হামলাকারীদের ছাড় দেওয়া হবে না উল্লেখ করে তিনি বলেন, ইতিমধ্যে ওই রাতে শাকিবের উপর কারা হামলা করে তা খতিয়ে দেখা হচ্ছে। এফডিসি কর্তৃপক্ষ সিসিটিভির ফুটেজ চেক করছেন, দ্রুত সব জানা যাবে। তো বন্ধুরা, এই ব্যাপারটি নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন।